বাঁচানোর জন্য তারা মাঠে নেমেছিল। যখন আবু সাইদকে গুলি করে, মুগ্ধকে গুলি করে, যখন ইলিয়াস আলীকে গুম করে, যখন চৌধুরী আলমকে গুম করে, যখন আমাদের এই যে সুমন সহ কত আমাদের ছাত্রদল যুবদলের ভাইদেরকে গুম করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে, তখন আমাদের যারা মাঠে নেমেছে তারা কিন্তু তাদের পরিচয় কি, তারা কোন পদে আছে তারা কিন্তু দেখে মাঠে নামে নাই। তারা তাদের ভাইয়ের জন্য, বোনের জন্য, তারা দেশের গণতন্ত্র রক্ষার জন্য তারা মাঠে নেমেছিল। এটা আমাদের মাঠে মাথায় রাখতে হবে। আগামী দিনে আমাদের অনেক কাজ, অনেক সম্ভাবনা। আমি আগেই বলেছি আমার ইন্ট্রোডাকশন বক্তব্যে যে এখন কথা দিয়ে যে আমি কথা বলতেছি না, আমার কাছে মনে হচ্ছে যে এই কথা না বলে আমি যদি কাজ করে দেখাইতাম তাহলে আপনাদের, আপনাদেরও বেশি উপকার হতো, দেশেরও বেশি উপকার হতো। এখন কথাই কম, কাজ বেশি করতে হবে। বাংলাদেশে আমাদের যদি একত্রিশ দফা একেবারে এক থেকে একত্রিশ পর্যন্ত ইমপ্লিমেন্ট করতে হয়, বাস্তবায়ন করতে হয়, তাহলে কিন্তু কাজের বিকল্প নাই। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আমাদের প্রত্যেকটা সেক্টরে আমাদের অনেক কিছু করার আছে। আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজাতে হবে, আমাদের আইন বিচার বিভাগ ঢেলে সাজাতে হবে, বিচার বিভাগকে আপনার স্বাধীন করতে হবে। আমাদের প্রত্যেকটা গ্রামাঞ্চলে আমাদের প্রত্যেক নারী পুরুষ প্রান্তিক জনগোষ্ঠী যাতে সমান শিক্ষা পায়, সুশিক্ষা পায়, সমান স্বাস্থ্য হেলথ কেয়ার পায়, স্বাস্থ্য সেবা পায়, সেটা আমাদের নিশ্চিত করতে হবে। সেটা নিশ্চিত করতে হলে আমাদের সকলের যার যার জায়গা থেকে কাজ করতে হবে এবং সেই সেই কাজটা যদি আমরা করতে পারি, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে পারি। দুর্নীতি বিশাল একটা ব্যাপার, বিশাল একটা সাবজেক্ট, পরতে পরতে দুর্নীতি। আপনি এই দুর্নীতি যদি কমাতে হয়, বিএনপির একটা বিশাল প্ল্যান আছে এই দুর্নীতি কমানোর জন্য। এই যে জনাব তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছে যে আগা বিএনপি যদি সরকার গঠন করে আগামী দিনে, তাহলে দেড় এক দেড় বছরের মধ্যে আপনার এক কোটি কর্মসংস্থান। এটা কিন্তু it's a very ambitious আপনার প্রপোজাল। এটা কিন্তু এইটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের অনেক কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি কাজ করছে যাতে আমরা কর্মসংস্থান আমরা তৈরি করতে পারি। আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ যাতে বেকার বসে না থাকে, তারা যেন তাদের স্ব স্ব জায়গায়, স্ব স্ব শহরে, স্ব স্ব জেলায়, উপজেলায় তারা কাজ করতে পারে, সেটার জন্য কিন্তু বিএনপি প্ল্যান করছে। সেটার জন্য সেটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে কিন্তু আমাদের এই প্রজন্ম প্রত্যেকটা ছেলে মেয়ে যারা শিক্ষিত তাদের কিন্তু কাজ করতে হবে, তাদের বিএনপির পক্ষে কাজ করতে হবে। এই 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 জায়গাটা কিন্তু অত্যন্ত আমি গুরুত্ব আরোপ করতে চাচ্ছি। আমি আসলে এখানে যারা এসেছেন আজকে আপনারা সকলে আমি আবারও ধন্যবাদ জানাই আপনারা এসেছেন। আপনারা হয়তো আপনাদের সাথে পরিচিতি হওয়াটা প্রয়োজন, তা আমি বল অটলকে রিকোয়েস্ট করবো যে তোমরা একজন একজন মানে জেলা ওয়াইজ যদি আপনারা নাম বলেন, সবার সাথে আমার পরিচিত আমরা পরিচিত হব। এবং যেটা প্রথম কথা, তিরিশ তারিখে যে আমি তিরিশে নভেম্বর আমরা প্রোগ্রাম করতে পারি, জায়গা পাওয়া গেছে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। এই আমি যেটা বলছি সেটা হচ্ছে মহাসমাবেশ না, এটা মহাসম্মেলন একটা আমরা করতে চাচ্ছি। আপনারা সকল জেলা এবং উপজেলা, যে যে উপজেলাও যদি আমাদের আপনাদের সংগঠন থাকে সেই উপজেলা নেতৃবৃন্দরাও এই প্রোগ্রামে আসবে এবং এই সম্মেলনের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধে প্রজন্মের ভূমিকা কি হতে পারে এবং কিভাবে আমরা পজিটিভলি ভূমিকা রাখতে পারি সেই লক্ষ্যে, সেই আপনার একটা থিম নিয়ে আমরা এই প্রোগ্রামটা করতে চাচ্ছি। এবং সারা বাংলাদেশের প্রজন্মের নেতৃবৃন্দকে, কর্মীকে এবং আকৃষ্ট করে এবং তাদেরকে ইনক্লুড করে এবং আরও যাতে আমরা নতুন সদস্য বানাতে পারি। যেসব জেলায় আমাদের কমিটি আছে ভালো, যেসব জেলায় আমাদের কমিটি নেই সেই সব জেলায়ও আমরা প্রজন্মকে প্রতিষ্ঠিত করতে পারি, সেই লক্ষ্যে কিন্তু আমরা এই সম্মেলনটা আয়োজন করতে চাচ্ছি। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদেরকে জানানো হবে যে আপনারা দয়া করে আজকে যারা এসছেন তারা আপনাদের মোবাইল নাম্বার এবং যদি ইমেল অ্যাড্রেস থাকে ইমেল অ্যাড্রেস, এবং ইমেল অ্যাড্রেস না থাকলে মোবাইল নাম্বার আপনারা দিয়ে যাবেন। আপনাদের মোবাইল নাম্বারে এখানে প্রজন্ম থেকে যোগাযোগ করা হবে সবাইকে একভাবে। এবং প্রজন্মে এখানে যারা আছে, যারা সেন্ট্রালে আছে, তাদেরকে আমি বলবো যে আপনারা আজকে যারা এসছে নেতৃবৃন্দ তাদের সকলকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আপনারা নিয়ে আসেন, যে গ্রুপে আপনারা যাতে একটা বার্তা দিলেই সবাই পেয়ে যায়, একটা বার্তা দিলে যাতে সবাই পেয়ে যায়, সহজ হয় কাজটা, আপনারা নিয়ে আসেন। এবং আমাদের এই সম্মেলনটা হবে আগামী দিনে প্রজন্মকে শক্তিশালী করার সম্মেলন, আগামী দিনে নতুন বাংলাদেশ গড়তে প্রজন্মের কি ভূমিকা হতে পারে সেটা বাস্তবায়ন করার সম্মেলন, এটা মাথায় রাখতে হবে। আপনারা অঙ্গ সংগঠন না সহযোগী সংগঠন এটা নিয়ে সম্মেলন না। আমি কি বুঝাইতে পেরেছি কথাটা? তো আপনারা বোঝেন এবং আপনারা কিছু হলেই বিচলিত হবেন না, কারণ আপনাদের পায়ের নিচে মাটি যদি শক্ত থাকে, যেটা আমি মনে করি আছে, তাহলে আপনাদের বিচলিত হওয়ার কোনো কারণ নাই। আপনাদের যে সমস্যাগুলো আছে, বাগেরহাটের যে সমস্যা, খুলনার যে সমস্যা, আবার আপনার কুমিল্লার যে সমস্যা, সিলেটের যে সমস্যা, গাজীপুরের যে সমস্যা, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি সমস্যার সমাধান আমি করে দিব, সমস্যা নেই। কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, কারণ আপনি যখন তিন মানে চার পাঁচ ভাবে ভাবে আমার আমার কাছে কথা আসে তখন কিন্তু কথা পরিবর্তন হয়ে যায়। তো কথা সরাসরি আমার কাছে আসবে, আমি কথা আমি আমি চাই আমি আমি ভাই আমি একজন মুক্তিযুদ্ধের সংগঠক সন্তান, আমি আমার সুযোগ হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ছোটকালে দেখার। আমার বাবা একজন সংগঠক, মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন, উনি সারা জীবন দেশের জন্য করেছেন, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। আমার বহু নেতা কে দেখার সুযোগ হয়েছে, কর্মীকে দেখার সুযোগ হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে এসে তার সাথে রাজনীতি করার সুযোগ হয়েছে এবং জনাব তারেক রহমানের সাথে ওনার অধীনে থেকে আমরা রাজনীতি করছি।
সেই সুযোগটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আমি অত্যন্ত সোজা সাপটা ডিরেক্ট রাজনীতি করতে পছন্দ করি, দেশের মানুষের জন্য কাজ করতে পছন্দ করি। আপনারা যদি সরাসরি আমাকে কোনো সমস্যার কথা, আপনাদের সরাসরি এলাকার সমস্যার কথা বলেন, আপনাদের সমস্যার সমাধানে আমি হান্ড্রেড পার্সেন্ট সচেষ্ট থাকবো, ঠিক আছে? তো সুতরাং আপনারা এগিয়ে যান, আপনাদের দুর্বল হওয়ার কোনো কারণ নাই। আপনারা, আপনাদের মনে রাখতে হবে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম is a unique, is a unique organization. এটার মতো, এই অর্গানাইজেশনের মতো আর কোনো অর্গানাইজেশন বাংলাদেশে নাই, এটা আর কোনো অর্গানাইজেশন বাংলাদেশে নাই। আপনারা সুতরাং সেটা আপনাদের মাথায় রেখে আপনারা এগিয়ে যান, মাথা উঁচু করে এগিয়ে যান, গর্ব ভরে, গর্ব নিয়ে এগিয়ে যান। আমি আপনাদের সাথে, সাথে আছি, বিএনপি আপনাদের সাথে আছে। বাংলাদেশের যেই সকল জনগণ বা সত্যের পথে আছে, গণতন্ত্রের পথে আছে, ন্যায়ের পথে আছে, তারা সকলে আপনাদের সাথে আছে। সুতরাং আপনাদের ঘাবড়াবার কোনোই কারণ নাই। আবারও অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী দিনে নতুন বাংলাদেশ গড়তে, একটি নতুন রাষ্ট্র গড়তে, একটি স্বচ্ছ সংসদ গড়তে, একটি স্বচ্ছ পার্লামেন্ট উপহার দিতে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষকে ভালো রাখতে, শিক্ষা দিতে, স্বাস্থ্য দিতে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম অগ্রণী ভূমিকা পালন করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী বা জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম জিন্দাবাদ। এবং আপনারা সকলে যারা এসেছেন সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক।